Welcome to Anupam video. সকলকে আশা করি 2025 সালে সব ভালো আছেন। বিভিন্ন কারণের মাধ্যমে অনেকদিন ধরে ভিডিও বানাতে পারছিলাম না। আজ বানাচ্ছি রবি কিনাগি নিয়ে একটা ভিডিও, যেটা অন্নদাতা। হ্যাঁ, নায়করা রাজ্জাক এবং অনুরাধা রায়, প্রসেনজিৎ চ্যাটার্জি, শিলাকমিতকে অভিনয় করতে দেখা যায়। এই ছবিটি 2002 সালে পুজোর মণ্ডপে একটা জনপ্রিয়তা লাভ করে তার গানগুলো দিন আসে দিন যায় তোমার আশায় এবং হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, এই গানটি। এবং পরবর্তীকালে উনি সিনেমা বানিয়েছেন জিৎদাকে নিয়ে। সেই সিনেমাটা ছিল সেমি হিট, যেখানে জিৎ শ্রাবন্তী জুটিকে দেখা যায়, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ছবিটি তেমনভাবে ব্যবসা সফল হতে পারেনি। ঠিক তারপরের বছর প্রেমী সিনেমা করেন যিশুদা এবং চন্দনা শর্মা ও জিৎদা অভিনীত প্রেমী। এখানে জিৎ গাঙ্গুলি মিউজিক ডিরেক্টর হিসাবে পরিচিত লাভ করেন। এবং 2004 সালে বন্ধন সিনেমায় ভিক্টর ব্যানার্জি অভিনয় করেন এই ছবিতে। বন্ধন সিনেমাটা ছিল ব্লকবাস্টার হিট। বলতে গেলে জিৎ কোয়েল তখন সবে ঢুকছেন নতুন ইন্ডাস্ট্রিতে। এবং পরের বছর যুদ্ধ করেন 2005 সালে, যেখানে মিঠুন চক্রবর্তী, দেবশ্রী রায়, অজিত ও কোয়েল জুটিকে দেখা যায় আরেকবার রবি কিনাগি পরিচালিত সিনেমায়। এটা অ্যাকশন রোমান্টিক সিনেমাও ছিল বলে চলে। এবং তার পরবর্তী 2007 সালে দেবদাকে নিয়ে ও পায়েল জুটি হিসাবে I love সিনেমাতে একটা ব্লকবাস্টার দেখান। ঠিক তার বছর 2008 সালে প্রেমিক সিনেমা তিনি উপহার দিয়েছেন আমাদের সকলে, সেটাও সুপার ডুপার হিট ছিল। এবং পরবর্তীকালে শুভশ্রী ও দেবজুটিকে দেখা যায় পরাণ যায় চুলিয়ার মাধ্যমে। ওয়ান্টেড শ্রাবন্তী দিকে নিয়ে জিৎদার অভিনয় দেখা গেছে এবং আওড়া শান্তিকে দেখা গেছে। কি সম্প্রতিকালে একটা টেলিভিশন ও সংবাদ মাধ্যমে জানা গেছেন তিনি নাকি আবার জিৎকে ও দেবকে নিয়ে অভিনয় করবেন বলে জানিয়েছেন। তার ডাইরেকশনের সিনেমা হবে, সেটা কবে হবে সেটা 2025 সালে উনি লেখালেখি চলছে, খুব শীঘ্রই তিনি স্ক্রিনে আনানোর চেষ্টা করবেন বলে জানিয়েছেন। এই ছিল আমার বক্তব্য।